আপনার মোবাইল ফোন দিয়েই করুন টাইফয়েড টিকার রেজিস্ট্রেশন। বারো অক্টোবর থেকে দেশের সব শিশু কিশোরদের জন্য টাইফয়েড টিকা কর্মসূচি শুরু করছে সরকার। এই কর্মসূচির আওতায় নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় পাঁচ কোটি শিশু বিনামূল্যে টিকা পাবে। কর্মসূচিটি উপলক্ষে শিশু কিশোরদের মাঝে টাইফয়েড টিকা শতভাগ নিশ্চিত করার নির্দেশনা দিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। আপনারা কিভাবে টাইফয়েড টিকা রেজিস্ট্রেশন করবেন আমি ধাপে ধাপে সেগুলো দেখাচ্ছি। আপনার শিশু সন্তানের বয়স নয় মাস থেকে পনেরো বছর যদি হয়, পনেরো বছরের কম, তাহলে এই টিকা সে নিতে পারবে, এই টিকার যোগ্য সে হবে। এই জন্য আপনার প্রথমেই একটি ওয়েবসাইটে যেতে হবে। টিকা দেওয়ার জন্য B A X E P I dot gov dot B D এই ঠিকানায় গিয়ে আপনি ডান পাশে দেখতে পাবেন নিবন্ধন করুন। এখানে আপনি নিবন্ধনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার পরে যে পেজ আসবে, এই পেজে আপনার শিশু সন্তানের জন্ম তারিখ জন্ম তারিখ দিয়ে দেবেন। এখানে আপনার শিশু সন্তানের জন্ম নিবন্ধন সনদে যে জন্ম তারিখটি আছে সেটি দিয়ে দেবেন। এবারে জন্ম নিবন্ধন সনদ নম্বর দিবেন। সতেরো সংখ্যার জন্ম সনদ নম্বরটি এখানে লিখতে হবে। জন্ম নিবন্ধন নম্বরটি লেখার পরে আপনি লিঙ্গ নির্ধারণ করবেন। আপনার সন্তানটি যদি পুরুষ হয় পুরুষে ক্লিক করবেন, যদি নারী হয় নারীতে ক্লিক করবেন। এখানে একটি ক্যাপচা কোড দেওয়া আছে, এই ক্যাপচা কোডটি আপনি খুব সতর্কতার সাথে নিচে টাইপ করবেন। বড় অক্ষর, বড় হাতের অক্ষর হলে বড় হাতের অক্ষর টাইপ করবেন, আর ছোট হাতের অক্ষর হলে ছোট হাতের অক্ষর টাইপ করবেন, আর যেখানে নাম্বার দেওয়া আছে সেখানে নাম্বার টাইপ করবেন। এরপরে আপনি নিচে যাচাইকরণ বাটনে ক্লিক করবেন। যাচাইকরণ বাটনে ক্লিক করলে আপনার পুরো ডিটেলসটা চলে আসবে। এখানে আপনি নাম, মায়ের নাম, পিতার নামের পরে মোবাইল নম্বর, এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। সচল একটি মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বারে একটি কোড আসবে ওই কোড পরবর্তীতে বসাতে হবে। এখানে ইমেল আইডি দিবেন, সচল একটা ইমেল আইডি দিয়ে দিবেন। পাসপোর্ট নম্বর যদি আপনার থাকে দেবেন, না থাকলে এটা দেওয়ার দরকার নাই। বিভাগ, বর্তমান ঠিকানা, যে ঠিকানায় বর্তমানে আপনি বসবাস করছেন সেই ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। বর্তমান ঠিকানা বিভাগ সিলেক্ট করুন, জেলা সিটি কর্পোরেশন সিলেক্ট করুন, উপজেলা সিলেক্ট করুন, ইউনিয়ন সিসি জোন সিলেক্ট করুন, ওয়ার্ড সিলেক্ট করুন, মহল্লা গ্রাম পাড়া সিলেক্ট করুন, বাড়ি হোল্ডিং নম্বর সিলেক্ট করুন। এটা সিলেক্ট করার পরে আপনি সাবমিট করুন। সবটা একবার চেক করবেন, চেক করার পরে সাবমিট করুন। সাবমিট করার পরে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সে নাম্বারে একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটি আপনি দিয়ে দিন। এরপরে আবার সাবমিট ক্লিক করুন।
আপনার রেজিস্ট্রেশন সাকসেস হয়েছে। এবারে আপনি এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, কেন্দ্র যোগ করুন, টাইফয়েডের জন্য কেন্দ্র যোগ করুন, আপনি এখানে ক্লিক করুন, এই বাটনে ক্লিক করুন। টাইফয়েড নিবন্ধন করুন বাটনে ক্লিক করুন। এখন আপনি যে নিবন্ধনটি করেছেন, আপনার সন্তান যদি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত থাকে তাহলে এই বাটনে ক্লিক করুন, অন্যথায় ডান পাশে যে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত এই বাটনে ক্লিক করুন। এবারে আপনি যে কেন্দ্রে ভ্যাকসিন টিকা নিতে চান সে কেন্দ্রে ঠিকানা সিলেক্ট করুন। প্রথমে বিভাগ, এরপরে জেলা সিলেক্ট করুন, উপজেলা সিলেক্ট করুন, ইউনিয়ন সিলেক্ট করুন, ওয়ার্ড সিলেক্ট করুন, এরপরে কেন্দ্র সিলেক্ট করুন। আবার আপনি সাবমিট করুন। সাবমিট করার পরে দুটি অপশন দেখতে পাবেন, একটি টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন, এটা দেখতে পাবেন। আবার টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। আপনি টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুনে ক্লিক করুন। আপনার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনার কার্ডটি ডাউনলোড হয়েছে। এই কার্ডটি এই কার্ডটি প্রিন্ট আউট করে আপনি ভ্যাকসিন কেন্দ্রে নিয়ে যাবেন। এর মাঝে আপনার মোবাইলে একটি তারিখ আসবে, যে তারিখে আপনাকে বলা হবে এই তারিখে আপনি অমুক কেন্দ্রে ভ্যাকসিন নেওয়ার জন্য বা টিকা নেওয়ার জন্য উপস্থিত থাকবেন। ওই তারিখ মোতাবেক আপনি সেই কেন্দ্রে উপস্থিত হবেন আপনার শিশু সন্তানটিকে নিয়ে। ধন্যবাদ সবাইকে।